বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটি জিনিস শিখিয়ে দেবো। সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু কার্টুন তৈরি করতে পারি। কার্টুন তৈরি করতে পারলেও আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমরা টেনশনে পড়ে যাই যে ভয়েস নিয়ে। কারণ আমরা অনেকেই আছি যারা নিজেরা নিজেরা হয়তো ভয়েস করতে পারি, অনেকেই আছে নিজেরা কণ্ঠ বিভিন্ন রকম করতে পারে, আবার অনেকে আছে যারা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা পরিবারের কাউকে দিয়ে বিভিন্নভাবে ভয়েস দেয় বিভিন্ন জনের। হ্যাঁ, আবার অনেকে আছে Voice changer ব্যবহার করে। Voice changer ব্যবহার করলে কিন্তু ভয়েসগুলি কিন্তু খুব একটা ভালো যে হয় তা কিন্তু না, একদম বাস্তবের মতো হয় না। কিন্তু আজকে আপনাদেরকে আমি যেই ফর্মুলাটা দেখাবো, আপনারা গুগল যে স্টুডিও এআই আছে সেটার মাধ্যম দিয়ে text to voice করবেন, একদম বাস্তবের মতো হবে। আর সেটা দিয়ে আপনারা কার্টুনের তৈরি করবেন, কার্টুনের ভয়েস ব্যবহার করবেন, ছেলে মেয়ে বিভিন্ন রকম কণ্ঠ করতে পারবেন। শুধু তাই না, আরও অনেক কিছু করতে পারবেন। চলুন আমরা সেটা শিখে নেই। আমি নিজে কিন্তু করতেছি, আমার নিজের একটা নতুন চ্যানেল করেছি, সেটার নাম হচ্ছে টুনা প্রদেশ। সেখানে কিন্তু আমি এই এআই দিয়ে ভয়েস তৈরি করতেছি। কারণ আমি নিজে যদিও বিভিন্ন রকম কণ্ঠ তৈরি করতে পারি, কিন্তু তারপরে মানে ওই কণ্ঠ তৈরি করতে গেলে অনেক ঝামেলা হয়, ভালো মাইক্রোফোন লাগে, এই সেই অনেক ঝামেলা আছে। তো আমি আপনাদের চলুন দেখিয়ে দিই। আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে যাবেন, গুগল এআইতে যাবেন, যে লিখবেন Google studio AI, তাহলে এই যে ওয়েবসাইটটা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা মোবাইল দিয়েও ব্যবহার করতে পারবেন, একই সাথে আপনারা কম্পিউটার বা ল্যাপটপে কিন্তু একই কাজ করতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা চলে আসবেন যে Google AI studio আছে। তো বন্ধুরা, Google AI স্টুডিওতে ট্যাপ করলে আপনারা এরকম একটা অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা বেশি কিছু করবেন না বন্ধুরা। এখান থেকে এই যে বাম দিকে দেখেন, যদি লগ ইন চায় তো লগ ইন করে নেবেন, আর যদি লগ ইন না চায় তো আমার যেমন এখন আমি কোনো লগ ইন ছাড়াই কাজ করতেছি। তো এই যে বাম দিকে থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখবেন যে এখানে অনেকগুলি অপশন আছে। তো আপনাদের এত কিছু ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। আপনারা দেখবেন যে 3 নম্বর একটা অপশন আছে জেনারেট মিডিয়া। এই জেনারেট মিডিয়াতে বন্ধুরা আপনারা ট্যাপ করবেন, তাহলে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে। এখন এখান থেকেও আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র এই 3 নম্বরের অপশনটা দেখবেন যে Gemini speech generation, Gemini speech জেনারেশনে ট্যাপ করে দেবেন বন্ধুরা। হ্যাঁ, এখন ট্যাপ করলে কিন্তু এরকম একটা অপশন পাবেন। তো এখানে আসার পরে আপনারা অনেকে চিন্তা করে যাবেন কী করবেন। এখানে দেখেন একটাতে হলুদ রঙের একটা লেখা দেখাচ্ছে, যেটা লেখা আছে স্পিকার 1, তার নিচে একটা বেগুনি কালারের স্পিকার 2 লেখা আছে। আপনারা যদি দুজনের ভয়েস তৈরি করতে চান একসাথে, যেমন একজন প্রশ্ন করলো আর একজন উত্তর দিল, এরকম যদি দুইজনের ভয়েস তৈরি করতে চান তাহলে আপনারা এখানে করতে পারেন। হ্যাঁ, আর যদি আপনারা সিঙ্গেল ভয়েস তৈরি করতে চান তাহলে স্পিকার ওয়ানেই থাকবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদেরকে সিঙ্গেল ভয়েসই দেখাবো। হ্যাঁ, আপনারা চাইলে ডুয়াল ভয়েস করতে পারেন, দুরকম সাউন্ড হবে, দুই রকম ভয়েস আপনারা সেট করতে পারবেন। তো সিঙ্গেল ভয়েস করতে গেলে আমরা এই যে এখানে স্পিকার ওয়ান, নিচে যে hello we are excited to show you our এই যে নেটিভ স্পিচ, এই লেখাগুলি দরকার নেই, এইখানে আপনাদেরকে কেটে দিতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখান থেকে আপনারা অনেক সময় লিখতে গেলে আপনাদের লেখাগুলি একটু এলোমেলো হয়ে যেতে পারে টাইপ করতে গেলে। তো আপনারা কী করবেন, আপনারা নোটপ্যাড আছে যে মোবাইল নোটপ্যাডে আগে লিখে নেবেন, তারপর ওখান থেকে কপি করে নিয়ে আসবেন, সেটা সবচেয়ে ভালো হয়। কারণ আমার এখানে টাইপ করতে গেলে টাইপগুলি সমস্যা হয়। আর আমি এখানে আপনাদেরকে কিন্তু বাংলা ভয়েস করে দেখাবো। সবচেয়ে সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো ভাষা করতে পারবেন। তো আমরা যেহেতু বাংলায় কার্টুন তৈরি করব, তাই বাংলা ভয়েস দরকার আমাদের। তো চলুন আমি আগে আমার একটা ইয়েতে নোটপ্যাড যাই, ওখানে আমি একটা লিখে রাখছি। দেখেন লেখাটা হচ্ছে এরকম, হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন, আমার নতুন চ্যানেল টুনাপ্রদেশ, হ্যাঁ টুনাপ্রদেশ অবশ্যই তোমরা দেখবে। হ্যাঁ, তো আমার চ্যানেলটার নাম হচ্ছে টুনাপ্রদেশ। তো এটা আমি এখান থেকে এটাকে কপি করব বন্ধুরা। এখান থেকে কপি করার পরে আমি চলে যাব ওই গুগলের ওইটাতে চলে যাব, ক্রোম ব্রাউজারে। এখান থেকে এই যে লেখাটা আমি লিখলাম ওইটা কিন্তু কেটে দিলাম, তাই না? এখন ওই জায়গাটাতে যে স্টার্ট টাইপিং ডায়ালগ হেয়ার, এই জায়গাটাতে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে বন্ধুরা এখানে দেখেন চলে আসলো, হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন, আমার নতুন চ্যানেল টুনাপ্রদেশ অবশ্যই তোমরা দেখবে। এক প্রশ্ন হচ্ছে যে এখানে লেখার সময় আপনাদেরকে একটা জিনিস কিন্তু বন্ধুরা খুব সতর্ক থাকতে হবে। সতর্ক কীরকম? সতর্কটা হচ্ছে যে আপনারা যখন লিখবেন তখন দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময়কর চিহ্ন, এগুলি যেখানে যেখানে যেটা প্রয়োজন সেখানে সেখানে সেটা দিবেন, তা নাহলে কথাগুলি বলবে ঠিকই কিন্তু ভালো হবে না। হ্যাঁ, আর এখানে একটা সবচেয়ে চমৎকার একটা অপশন আছে, উপর দিকে দেখেন স্টার্ট যে বিল্ডারের নিচে লেখা আছে স্টাইল ইনস্ট্রাকশনস। স্টাইল ইনস্ট্রাকশনস এইটা কিন্তু একটা দারুণ একটা ফিচার। এখানে আপনি যেভাবে বলাতে চাবেন কথাগুলো সেভাবেই বলবে। অর্থাৎ আপনি চাচ্ছেন যে সে কেঁদে কেঁদে বলবে, আপনি চাচ্ছেন সে ভয়ে ভয়ে বলবে, আপনি চাচ্ছেন সে উপদেশমূলকভাবে বলবে, আপনি চাচ্ছেন যে সে কাঁদতে কাঁদতে বলবে, হাসতে হাসতে বলবে, লাফাতে লাফাতে, চিৎকার করতে করতে, আপনি যেভাবে চান না কেন, আপনি রসিয়ে রসিয়ে বলবে, হ্যাঁ, যেভাবে বলাতে চাবেন সেভাবেই বলাতে পারবেন। শুধু আপনাকে ওখানে লিখে দিতে হবে যে আপনি কীভাবে বলাতে চান। তো এখন প্রশ্ন হচ্ছে যে অনেক সময় আমরা বাংলা লিখলে আমাদের বাংলা যে উচ্চারণগুলি অনেক সময় সমস্যা হতে পারে। তো আপনারা ওই কথাগুলো আমরা বাংলা যে লেখার সময় অনেক সময় যেই বানানে লিখি অনেক সময় সেই বানানে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। তা আপনাদেরকে কোথায় ওকার দিতে হবে, কোথায় ইকার দিতে হবে, কোথায় রস্বীকার দিতে হবে, এই জিনিসগুলি একটু বুঝতে হবে। যেমন অনেক সময় আমরা লিখি ভালো, হ্যাঁ, তো আমরা বলার সময় ভালো বলি লেখার সময় যদি লোকার লয় করে লোকার নাও দেই, তাও কিন্তু দেখা যায় যে কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে যদি আপনি ভ আকারে ভা ল লেখেন তাহলে হয়তো সে বলতে পারে ভালো। করো, ক আর র লিখলে আমরা হয়তো করো বলবো, কিন্তু এখানে হয়তো সে পড়তে পারে কর। হ্যাঁ, ব আর ল লিখলে আমরা বলি বলো, কিন্তু এখানে দেখা যাচ্ছে ব আর ল লিখলে হয়তো সে বলবে বলো, বল বল বলবে। তো এরকম একটা সমস্যা হতে পারে। তো এখানে আপনারা ওকারগুলো ব্যবহার করবেন। হ্যাঁ, তো চলুন দেখি। এখন প্রশ্ন হচ্ছে যে উপরে আমরা নির্দেশ দিই, এখানে আমি টাইপ করি, এখান থেকে আমি সরাসরি টাইপ করলে আমার টাইপের কোনো প্রবলেম হয় না, কিন্তু নিচেরটাতে আমি টাইপ করলে আমার লেখাগুলো বিকৃত হয়ে যায়। হ্যাঁ, মানে আকার ওকার হস্যিকারগুলো উল্টাপাল্টা জায়গায় চলে যায়। তো আপনাদের মোবাইলে যদি কোনো প্রবলেম না হয় আপনারা ওখান থেকেই করবেন, আর যদি সমস্যা হয় তাহলে আপনারা নোটপ্যাডে আগে টাইপ করে নেবেন, লিখে তারপরে কপি করে নিয়ে আসবেন। আর এখানে যে যখন টাইপের ওই যে টাইপের যে অপশনটা উঠলে ওইটা ঢেকে যায়, দেখা যায় না। হ্যাঁ, তো বন্ধুরা এখানে তাহলে আমি এটা কেটে দিই। হ্যাঁ, এখানে কেটে দিতে হবে না, এটা এমনি এটা থাকে, এখানে আপনারা সরাসরি লিখবেন। তো এখানে আমি লিখব, কি বলবো, ভয়ে। আচ্ছা, বাংলা লিখবো কিন্তু আমি, কোনো সমস্যা নেই, বাংলা বুঝে। হ্যাঁ, ভয়ে না, আদেশ করে বলবে। আচ্ছা, আদেশ, আদেশ করে, আদেশ করে বলবে, আদেশ করে বলবে, দাঁড়িয়ে দিয়ে দিয়ে। হ্যাঁ, তো এইটুকু লিখে দিলাম। এখন বন্ধুরা আপনারা চিন্তা করছেন যে মানে এখানে ভয়েস যে আপনি দিবেন কীরকম ভয়েস দিবেন, তাই না? এখানে ছেলের ভয়েস দিবেন না মেয়ের ভয়েস দিবেন, সেটা তো একটা ব্যাপার আছে। তো চলুন আমরা এই যে উপরে যাবেন, ডান দিকে আর একটা থ্রি ডট দেখতে পারবেন, এখানে ট্যাপ করবেন। এখানে প্রথমে সিলেক্ট করা আছে মাল্টি স্পিকার অডিও, আপনি চাইলে সিঙ্গেল স্পিকার অডিও দিতে পারেন। তো মাল্টি স্পিকার থাকলেও কোনো প্রবলেম নেই, তো থাক, অসুবিধা নেই। হ্যাঁ, আমি মাল্টি স্পিকার যেহেতু টাইপ করে ফেলছি আগে, তাই এখন যদি আমি আবার সিঙ্গেলে আসি তাহলে আবার নতুন করে টাইপ করতে হবে। হ্যাঁ, তো এত কোনো প্রবলেম হবে না বন্ধুরা, আপনার কাজ সহজে কাজ করতে পারবেন। তো এখানে মডেল সেটিং আছে, এখানে মডেল সেটিংয়ে যে টেম্পারেচার, এখানে আপনারা কিছু করতে পারেন, 1 to 1 কী কী, এটা প্রয়োজন নেই, এটা বাদ দিয়ে দেন। হ্যাঁ, আমি আপনাদেরকে যেভাবে শেখাচ্ছি আপনারা সেভাবে শেখার চেষ্টা করবেন। এরপরে স্পিকার 1 আছে, এটা 1ই থাকবে। নিচে যাবেন, নিচে ভয়েস লেখা আছে, ভয়েসের নিচে একটা অপশন আছে যে দেখা জেফির নাকি লেখা আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে অনেকগুলি ভয়েস পাবেন। দেখেন এখানে অনেক ভয়েস আছে, এটা শুনে শুনে দেখবেন কোনটা আপনার পছন্দ। প্লে বাটনে ট্যাপ করলে
Ready to build something awesome today?
এগুলো দেখে দেখে নেবেন।
Got a project in mind?
What do you want to explore?
দেখেন।
Ready to make something amazing?
What sparks your interest?
তো আমি এই ভয়েসটা ধরেন দিব, এই যে নিচেরটা এখানে ট্যাপ করলাম, এটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। হ্যাঁ, এই যে এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে এটা। তো এরপরে বাম সাইডে আমি ট্যাপ করলে এটা সরে যাবে। হ্যাঁ, সরে গেল। এখন বন্ধুরা কীভাবে ভয়েসটা শুনবেন, তাই না? এটাকে জেনারেট করতে হবে। নিচের দিকে দেখবেন রান নামে একটা অপশন দেখা যাচ্ছে, রান। এই দেখেন রান, রানে ট্যাপ করবেন, একটু সময় লাগবে, একটু অনেক সময় একটু প্রবলেম হতে পারে, ইন্টারনেটে যদি সমস্যা হয় তাহলে কিন্তু অনেক সময় এরর দেখায়। তাই একবারে না হলে আপনারা আবার বারবারে করতে পারবেন। এবং যতবার আপনার
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে কিন্তু আমি যে আদেশের স্বরে বলবে, আদেশ করে বলবে। হ্যাঁ, তো দেখেন এখানে মজার ব্যাপারটা হচ্ছে যে আপনি যেভাবে বলতে বলবেন ও সেভাবে বলবে। তো দেখেন আমি এখানে লিখব কাঁদতে কাঁদতে বলবে। দেখেন কাঁদতে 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 বলবে। হ্যাঁ, দাঁড়িয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দেখবেন কাঁদতে কাঁদতেই বলবে সে। দেখেন বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করেন, এই জিনিসগুলো আপনারা কিন্তু কার্টুনে আপনাদের চিন্তা করতে হবে না। আপনারা কার্টুন তৈরি করুন আর এখান থেকে কণ্ঠ তৈরি করে করে আপনারা কিন্তু সহজেই ব্যবহার করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
তো এখানে ধরেন যে বন্ধুরা আমি যদি লিখে দিই যে শেষে কান্না করবে, শেষে শেষে কান্না কান্না করবে। হ্যাঁ, তো দেখবেন শেষে একটু কান্না যোগ করে দেবে ওরা অটোমেটিক। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
দেখছেন লাস্টে একটু কান্নার মতো দিয়ে দিল। আচ্ছা, আমি যদি এখানে চেঞ্জ করি, ধরেন আপনি এখানে লিখবো, আমি এখানে লিখবো ফিস ফিস করে বলবে। দেখেন আমি লিখবো ফিস ফিস করে বলবে, লিখতে হবে বলবে। হ্যাঁ, বলবে, দাঁড়িয়ে দিয়ে দিলাম। তো এখন দেখেন ফিস ফিস করে বলবে, কানে কানে যেভাবে কথা বলে সেভাবে বলবে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ফিস ফিস করে বললো। আমি যদি এখন লিখি হাসতে হাসতে বলবে, হ্যাঁ, হাসতে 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 বলবে। তো বন্ধুরা দেখেন এখানে হাসতে হাসতে বলবে। দেখেন একটু সময় নেবে। দেখেন
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পপ্রদেশ অবশ্যই তোমরা দেখবে।
আচ্ছা, এখন যদি আমি এখানে লিখে দিই শেষে একটু অট্ট হাসি হাসবে, লিখে দিলাম অট্ট হাসি হাসবে, দেখবেন ওইটাও ওখানে যোগ করে দেবে শেষের দিকে। তো বন্ধুরা রান হবে, রান হতে সময় লাগবে, যতক্ষণ আপনার মনের মতো না হবে আপনি ততক্ষণ পর্যন্ত এখানে করতে থাকবেন। তারপরে ফাইনাল যখন মনে করবেন যে হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার লেখার মধ্যে কিন্তু কোনো হা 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 কিছু লিখি নাই, কিন্তু ওখানে লিখে দিচ্ছি উপরে যে শেষে একটু অট্ট হাসি হাসবে, তো এখানে কিন্তু একটা হাসি কিন্তু তারা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আপনি যেইভাবে, মোট কথা আপনার বোঝানোটা হচ্ছে বড় কথা। আপনি কীভাবে এআই তো এআইকে বোঝানোটা অনেক সময় মুশকিল, যে আপনি যেভাবে চাচ্ছেন তাকে কিন্তু সেভাবে বোঝাতে হবে যে আপনি কীভাবে কথাটা বলবেন। তো আপনি বিভিন্নভাবে করে করে দেখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার মনের মতো না হবে ততক্ষণ পর্যন্ত আপনি করতে থাকবেন। এইবার আমি বলবো চিৎকার করে বলবে, হ্যাঁ চিৎকার করে বলবে। দেখি চিৎকার করে কীভাবে বলে, চিৎকার করে বলতে না বলবে কি বলবে, বেশি কিছু লিখতে যাবেন না। এই যে নির্দেশগুলো কিন্তু বেশি বড় দিবেন না, বেশি বড় নির্দেশ দিলে আবার এআই বুঝতে পারে না, মাথা গুলায় যায়, এআইয়েরও কিন্তু মাথা গুলায় যায়। হ্যাঁ, ওই জন্য ছোটোখাটোভাবে লিখবেন যে হাসবে, কাঁদবে, এই করবে, সেই করবে, সংক্ষেপে বোঝানোর চেষ্টা করবেন। তো চিৎকার করে বলবে লিখছি আমি, এখন দেখি চিৎকার করে কি বলে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা প্রদেশ অবশ্যই তোমরা দেখবে।
তো এখানে চিৎকারটা হয়নি, হ্যাঁ জোরে জোরে চিৎকার, দেখি জোরে জোরে বা নাকি ডয় শূন্য র নাকি র, আচ্ছা যাই হোক, জোরে জোরে চিৎকার করে বলবে দেখি। তো বন্ধুরা এখানে ছেলের ভয়েস।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
আচ্ছা, চিৎকার করবে, জোরে জোরে বলবে। আচ্ছা এটা অন্যভাবে করি, জোরে জোরে বলবে, জোরে জোরে বলবে, জোরে জোরে বলবে, শেষে, এবার লিখি শেষে শেষের কথাটা উচ্চ স্বরে বলবে, উচ্চ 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 বিদ্যালয় না, উচ্চ স্বরে, উচ্চ স্বরে চিৎকার, উচ্চ স্বরে বলবে। আচ্ছা, উচ্চ স্বরে চিৎকার করে দিই, দেখি এবার কি হয়। চিৎকার করে বলবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বিভিন্নভাবে দেখাচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারে যে যা বোঝার তো বুঝে গেছি, এত কিছু করার দরকার কি, ভিডিও এত বড় করার দরকার কি। অনেকে আছে যারা অধৈর্য হয়ে গালাগালি করে যে আপনি বেশি বকেন, বেশি করতে চান। হ্যাঁ, তো আমি আসলে ডিটেলস বোঝাতে চাই আপনাদেরকে, এই জন্য আমার ভিডিওগুলো একটু বড় হয়। তো আপনারা যদি মনে করেন যে যা বোঝার বুঝে গেছি, তাহলে আপনারা এখান থেকে বের হয়ে যেতে পারেন আর না দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন না সম্পূর্ণ ভিডিওটা দেখি, আরও কী কী বলে দেখি, তাহলে সম্পূর্ণটা দেখবেন। তো চলুন দেখি এবার কী হয়।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
<laughs> তোমরা দেখবে। লাস্টেরটা একটু জোরে বললো আর কি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এবার আমরা লিখবো ভয়ে কাঁপতে কাঁপতে বলবে। এটা কি লিখছিলাম নাকি? না না লিখে নেই। ভয়ে কাঁপতে কাঁপতে বলবে। আচ্ছা, ভয়ে কাঁপতে কাঁপতে বলবে। দেখি বন্ধুরা ভয়ে কাঁপতে কাঁপতে কেমন বলে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
তো বন্ধুরা একটু কিন্তু ভয় কাঁপতে কাঁপতে বলছে। আরও যদি আপনারা ভালো করে নির্দেশ দিতে পারেন তা আরও, হ্যাঁ হ্যাঁ, চমকে গিয়ে বলবে, চমকে, আচ্ছা চমকে গিয়ে বলবে, চমকে গিয়ে বলবে। দেখি এটা কেমন হয়। বিভিন্নভাবে দেখতে হবে আর কি, পরীক্ষা নিরীক্ষা করে। তো আপনাদেরকে গবেষণা করতে হবে, হ্যাঁ, আপনারা দেখে নেবেন যে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা প্রদেশ অবশ্যই তোমরা দেখবে।
আচ্ছা যাই হোক, এটা চমকে বলছে। এবার কি বলবো, ফুপিয়ে ফুপিয়ে বলবে নাকি হাঁপাতে হাঁপাতে বলবে? যে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায় না, কি লিখবো? হাঁপাতে, হাঁপানি না, আরে হাঁপাতে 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 বলবে, হাঁপাতে হাঁপাতে বলবে। দেখি এটা বুঝে কিনা এই।
তো বন্ধুরা, অনেকেই আমরা আছি ভয়েস করতে পারি বিভিন্ন রকম, যেমন আমিও মোটামুটি বিভিন্ন রকম ভয়েস করতে পারি। হ্যাঁ, বুড়া ছুরা।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা প্রদেশ অবশ্যই তোমরা দেখবে।
হ্যাঁ, তো এ বন্ধুরা দেখলেন, হ্যাঁ, তো এটা কিন্তু বুঝতে পারলেন, আপনাদেরকে হয়তো আর বোঝানোর প্রয়োজন নেই। আপনারা এখানে একটা জিনিস বুঝলেন যে উপরে আমাদেরকে নির্দেশ দিতে হবে যে আমরা কিভাবে চাচ্ছি কথাটা বলবে, আর যে নিচে যে মানে স্পিকারের হলুদ নিচে যে এটা, সেখানে আপনার কোন ডায়লগটা দিবে, মানে কি কথাটা বলবে সেটা লিখতে হবে। তাহলে আরেকটা লাস্ট দেখি, বৃদ্ধ কণ্ঠে বলবে, দেখি বৃদ্ধরা যেভাবে কণ্ঠে বলে দেখি। অনেক সময় বাংলায় না বুঝলে ইংরেজিতে করে দিতে হবে। বৃদ্ধ কণ্ঠে বলবে, আচ্ছা বৃদ্ধ কণ্ঠে বলবে, দেখি বৃদ্ধ কণ্ঠে, দেখি বৃদ্ধ কণ্ঠে বলে কিনা।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
না বন্ধুরা, এটা বলতে পারে নাই বাংলা। আচ্ছা, আমি একটু ইংরেজিতে দেখি। হ্যাঁ, ইংরেজিতে করে দেখি, লিখবো হচ্ছে, আমি এর আগে একটা করছিলাম পরীক্ষামূলক, দেখে ওখানে হয়েছিল, দেখি আবার হয় কি না। দেখি ওই কী লিখবো, ওল্ড, আচ্ছা old man style, old man voice style, এবার লিখে দিই VOICE voice style. আচ্ছা দেখি, আগে একবার করছিলাম তখন হয়েছিল, দেখি এরকম হয় কিনা।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
তো বন্ধুরা কিছুটা হয়েছে, কিন্তু এখানে কিন্তু একদম বুড়ার মতো কণ্ঠ পাবেন না, বয়স্ক মানুষের কণ্ঠ পাবেন না। আপনাদেরকে কাজ করতে হবে কি, এখান থেকে ছেলে মেয়ের কণ্ঠ আপনি নিয়ে তারপর আপনাকে এই কণ্ঠগুলিকে বিভিন্ন অ্যাপ আছে, যেমন ধরেন যে কাইনমাস্টারে কিন্তু ভয়েস চেঞ্জ করা যায়, আরও ভয়েস চেঞ্জারের বিভিন্ন রকম অনলাইনেও আছে, বিভিন্ন রকম সফটওয়্যারও আছে এবং অ্যাপও আছে। আপনারা চাইলে অডাসিটি, যারা কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করেন তারা অডাসিটি সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। অডাসিটিতে কিন্তু খুব চমৎকারভাবে কণ্ঠগুলিকে বিভিন্ন রকম মানে ইফেক্ট দেওয়া যায়। হ্যাঁ, তো আপনারা যদি এই ভয়েসটাকে ধরেন যে একটু মোটা করে দিলেন, পিচটা কমিয়ে দিলেন, পিচ কমিয়ে দিলে এটা একটু মোটা হয়ে যাবে, তখন কিন্তু এটা কিন্তু বুড়ার একটা বয়স্ক মানুষের মতোই লাগবে।
হ্যাঁ, আবার যদি চিকন করে দিতে চান তো একটু পিচটা বাড়িয়ে দিলে কণ্ঠটা চিকন হয়ে যাবে। অনেক সময় ছোটো বাচ্চাদের কণ্ঠ পাওয়া যায় না ঠিকমতো, তখন যে কোনো কণ্ঠকে আপনারা একটু যদি পিচটা কম বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা ছোটো বাচ্চার মতো হয়ে যায়। আর ছোটো বাচ্চাদের কণ্ঠ করার জন্য আপনাদেরকে সহজ একটা পদ্ধতি আমি বুঝিয়ে দিচ্ছি। আপনারা কোনো পুরুষ মানুষের কণ্ঠকে ছোটো বাচ্চার মতো করবেন না। হ্যাঁ, আপনারা মেয়ের কণ্ঠ একটা নেবেন, মেয়ের কণ্ঠটা যখন একটু পিচটা বাড়িয়ে দিবেন তাহলে দেখবেন যে এটা একদম ছোটো ছেলেদের কণ্ঠ খুব সুন্দরভাবে মানায়। হ্যাঁ, তো ছোটো ছেলে হোক বা মেয়ে হোক, কারণ ছোটোদের কণ্ঠগুলো প্রায় একই রকম থাকে। হ্যাঁ, তো যার জন্য ছোটোদের কণ্ঠ মেয়েদের কণ্ঠ দিয়ে তৈরি করে নেবেন text to voice. হ্যাঁ, আর তারপরে যে কাজটা করবেন বন্ধুরা, সেটা পিচটা কমিয়ে বাড়িয়ে আপনারা ওই সফটওয়্যার অন্য যেমন বললাম অডাসিটি দিয়ে আপনারা খুব চমৎকারভাবে করবেন। আমি কিন্তু যে আমার নতুন চ্যানেল যেটা বললাম টুনা প্রদেশ, ওখানে আমি এখান থেকে ভয়েস তৈরি করতেছি, তৈরি করে কিন্তু অডাসিটিতে গিয়ে ওইটাকে একটু ইফেক্ট টিফেক্ট দিয়ে তারপরে ওগুলো আমি টুনা মানে ওপেন টুন যে ব্যবহার করতেছি, আমি কিন্তু ওপেন টুনস দিয়ে কার্টুনগুলি তৈরি করার চেষ্টা করতেছি। আর যেহেতু ওইটাই একটু ভালো লাগে আমার কাছে ফ্রিতে সফটওয়্যারটা, আর অন্য অন্য সফটওয়্যারগুলি ভালো ভালো সফটওয়্যার আছে কিন্তু ওগুলি টাকা দিয়ে কিনতে হয়, আমার পক্ষে ওই টাকা দিয়ে কেনা সম্ভব না। আমার মনে হয় যে আমার মতো আপনারা অনেকেই আছেন টাকা দিয়ে সফটওয়্যার কেনা সম্ভব না। আবার অনেকে আছেন টাকা থাকলেও ওই যে মাস্টার কার্ড টার্ড লাগে, আবার অনেকে এগুলো বুঝেও না, হ্যাঁ, অনেক ঝামেলা। তো যাই হোক, আপনারা ওপেন টুলসটা ভালো করে শিখেন। আমার চ্যানেলে কিন্তু আমি ভালো করেই বুঝিয়ে দিচ্ছি। তারপরে যদি আপনাদের কাছে মনে হয় অনেক কিছু বুঝেন নেই, আপনারা জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন বন্ধুরা, এই যে হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন, এটা কিছুটা বৃদ্ধ মানুষের মতো হলো। তো আমি নিজে আপনাদের একটা শোনাচ্ছি, আপনারা বিচার করেন তো আমার কণ্ঠটা কেমন হয়। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা প্রদেশ অবশ্যই তোমরা দেখবে। তো এই যে আমি যে বললাম, হ্যাঁ, এটা কেমন হচ্ছে? আমি চেষ্টা করলে পারি আর কি, বিভিন্ন রকম কণ্ঠ তৈরি করতে পারি, আমার কণ্ঠটাকে পরিবর্তন করতে পারি। আমি আগে আরও পারতাম, যখন আমার বয়স আরও কম ছিল তখন আমি অনেক রকম কণ্ঠ করতে পারতাম। তো এখন অত পারি না, তারপরেও কিছু কিছু চাইলে একটু পরিবর্তন টরিবর্তন করতে পারি আর কি। ভেউ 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 করে কুকুরের মতো এগুলো অনেক কিছু করতে পারতাম, তো এখন আর পারি না। তো যাই হোক, সমস্যা নেই, যারা পারেন তারা করতে পারবেন। আপনারা যদি চান যে পরিবারের ভাই বোন অন্যদেরকে দিয়ে কণ্ঠ মানে ভয় দেওয়াতে পারেন, আর যাদের কেউ নাই একা, তারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন, এই এআই। তো বন্ধুরা, তো এখন কথা হচ্ছে যে কণ্ঠ তো নিলাম, তাই না? এটাকে তো ফাইনাল করতে হবে, তাই না? এটাকে তো ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড কীভাবে আমরা করব? তো এই যে দেখেন এখানে প্লে বাটন আছে, এই প্লেতে ট্যাপ করলে আবার কিন্তু এটা শুনতে পারবেন, যতবার খুশি শুনবেন। আপনার পছন্দ না হলে আপনি বারে বারে এই ডায়লগগুলি চেঞ্জ করবেন, লেখাগুলি চেঞ্জ করবেন। হ্যাঁ, মনের মতো হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এই যে নিচে 3 ডট আছে, যে এই যে মাইকের মতো চিহ্নটার পাশে 3 ডট আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে আরেকটা কাজ করতে পারবেন, এখানে দুটি অপশন আছে দেখবেন, একটা হচ্ছে ডাউনলোড, হ্যাঁ, আর একটা হচ্ছে নিচে প্লেব্যাক স্পিড। আপনারা যদি মনে করেন যে এটা স্পিডটা বাড়াবেন বা কমাবেন, তাহলে কিন্তু এখান থেকেই আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ, আর যদি না চান তাহলে সরাসরি ডাউনলোডে ট্যাপ করেন। ডাউনলোডে ট্যাপ করলে, যেহেতু আমি এর আগে ডাউনলোড করেছিলাম তাই এখানে ডাউনলোড এগেন আসতেছে। তো এখানে একটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিই, এটা কিন্তু কোনো MP3 ফরম্যাটে আপনার ডাউনলোড হবে না, এটা কিন্তু ওয়েব WAV এই ফরম্যাটে ডাউনলোড হবে। আর এখানে একটা সুবিধা হচ্ছে যে এই ওয়েব ফরম্যাটে ডাউনলোড হলে আপনার ওপেন টুনজে ব্যবহার করা খুব সুবিধা। ওপেন টুনজে ওই যে লিপসিং করে যে রুবাব দিয়ে, আপনারা অটো লিপসিং যদি করেন রুবাব দিয়ে, তাহলে কিন্তু এই যে ওয়েব ফরম্যাট কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর অডাসিটি দিয়ে যখন পরিবর্তন করবেন সাউন্ড, তখন কিন্তু আপনারা MP3 ফরম্যাটে নেবেন না। MP3 ফরম্যাটে নিলে রুবাবের লিপসিংটা একটু মানে অতটা ভালো হয় না, ওয়েবটা যত ভালো হয়। হ্যাঁ, তো ওয়েব নেবেন। হ্যাঁ, আর আপনারা কাইনমাস্টারে কিন্তু ওয়েব ফরম্যাট সাপোর্ট করে, কাইনমাস্টার কিন্তু ওয়েব ফরম্যাট আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন ডাউনলোডে এই যে এখানে ডাউনলোড এগেনে যদি আমি ট্যাপ করি, তো বন্ধুরা দেখবেন এই উপরে এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে গেলে এটা দেখতে পাবো। এখান থেকে আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি, এই যেখানে প্লে করলে শুনতে পাবো।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন চ্যানেল টুনা পদেশ অবশ্যই তোমরা দেখবে।
তো বন্ধুরা, টুনা প্রদেশ কিন্তু অবশ্যই দেখবেন আমার চ্যানেলটি। আর আপনাদের কাছে যদি মানে ভালো না লাগে তাহলে তো জোর করার কিছু নেই, ভালো না লাগলে তো আপনারা দেখবেন না। যদি ভালো লেগে থাকে, আর যদি মনে করে থাকেন যে না এই ভদ্রলোকের কাছ থেকে তো অনেক কিছু শিখলাম, তাই দেখ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, হ্যাঁ দয়া করে যদি এখন সাবস্ক্রাইব করে দেন আর কি। তো যাই হোক, এখান থেকে আপনারা ডাউনলোড হয়ে গেল, এখন আপনারা আপনাদের গ্যালারিতে জমা হয়ে গেছে, আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, খুব সহজেই আপনারা এই জিনিসটা বুঝলেন। হ্যাঁ, যদিও এই বিষয়ে অনেক ভিডিও আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু কেউ কিন্তু ওই যে স্টাইল কীভাবে কথা বলাতে হয় এটা কিন্তু কেউ শেখায়নি। আমি অনেক ভিডিও দেখছি, সবাই খালি কী শেখাচ্ছে যে টেক্সটটা লিখবেন আর এটা ছেলে মেয়ের ভয়েস করে নেবেন এইটুকুই। কিন্তু এটা যে বিভিন্ন কায়দায় বলানো যায় এটা কেউ বোঝায় নাই এখন পর্যন্ত বাংলাতে, আর হিন্দিতে বা ইংরেজিতে আমি বলতে পারবো না। তো জানি বন্ধুরা, আর কিছু বলতেছি না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।